আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আমি মেটে আলু তুলতেছি, মেটে আলু তুলে এই যে আলু দেখা যাচ্ছে, তুলে নিয়ে আসলাম আমাদের বাড়ি থেকে, তুলে নিয়ে আসলাম ওই যে পিছন থেকে। এখানে বড় সিলভার কাপ আর কি, এই সিলভার কাপটা 4.5 কেজি ওজন ছিল। ওই 4.5 কেজি ওজন সিলভার কাপ মাছ, ওটা দিয়ে রান্না করবো আর কি। এই যে এখানে মেটে আলু অনেকগুলা তুলে নিয়ে এসেছি, ওটা কুটে কুটে রাখছি। আমাদের বাড়ির পিছনে আমাদের মাঠেও আবার মেটে আলু আছে অনেক। আমরা সবাই আবার মেটে আলু ছেলে মেয়ে সবাই পছন্দ করে। এখানে আছে পেঁপে, পেঁপে আর কি ভর্তা, আমাদের এখানে পেঁপে ঘন্ট বলে। আপনাদের এখানে কে কে বলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এই যে পেঁপে ঘন্ট করব ডাল দিয়ে। প্রথমে ডাল দিয়েছিলাম, ডাল দিয়ে একটু পানি দিয়ে ডালটা উতলে গেলে পানিতে বলক চলে আসলে তারপর পেঁপে দিয়েছিলাম। ঝোলটা শুকিয়ে আসলেই এই যে এখন পেঁয়াজ রসুন ওদের কয়েকটা ঝাল ফালি করে দিয়েছিলাম চিড়ে আর কি। এই যে তারপরে এখন আছে শুধু একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমার আস্ত জিরা ছিল না, পেঁয়াজ রসুন আর একটু জিরা গুঁড়ো দিয়ে ওটা তেলে পরে দিব আর কি, তেলের ভিতর ঢেলে দেবো। এটা হচ্ছে আমাদের এখানে পেঁপে ঘন্ট বলে। এভাবে আমরা কচু ঘন্ট যে কোনো কিছু ঘন্ট করি। আপনারা কিভাবে করেন অবশ্য কমেন্ট করেও জানাতে পারেন, আবার এটা কি বলে আপনারা তাও জানাতে পারেন। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে লাইক করতে কেউ ভুলবেন না। প্লিজ একটু সাপোর্ট করবেন, আমার নতুন চ্যানেল একটু সাপোর্ট করবেন। এখন লাল লাল হয়ে গেলে এটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই রে পেঁপে ঘন্ট, এটা খেতে কিন্তু খুব মাছ মাংসের চেয়ে অনেক ভালো লাগে। আমি তো এক প্লেট ভাতই খেতে পারি এটা হলে। যে কোনো কিছু ঘন্ট এভাবে শুলা কচু, তারপরে কচু এরকম করে ঘন্ট করলে। আর এখানে বাচ্চাদের জন্য একটু নুডলস রান্না করেছিলাম, ওটা একটু ঢেলে নিয়েছি 2 প্যাকেট। ননদ এসেছিলো, ননদের বাচ্চারাও সবাই খাবে, এই জন্য একটু বেশি পরিমাণ 2 প্যাকেট নুডলস আর কি। এই পেঁপে ঘন্ট হয়ে গেল। এবার মেটে আলুটা রান্না করে নেব।
এই যে মাছটা ভেজে নেব। আমরা যেহেতু কাঠের চুলায় রান্না করি, আর এটা কিন্তু আমাদের বায়োগ্যাস, সেহেতু কড়াইটা আর সবারই ভাজির কড়াই কিন্তু এরকম কালো হয়ে যায়। আপনারা যারা রাঁধুনি আছেন বা রান্নাঘরে থাকেন সবাই জানেন ভাজির কড়াই এভাবে কালো হয়ে যায়। আর মাটির চুলায় রান্না করলে কিন্তু কড়াইটা অনেকটা কালো হয়ে যায়, জানেন আপনারা। হাজার দললে মাজলেও বেশি একটা সুন্দর হয় না আর কি। সব ধরনের এই যে সরিষা বেটে নিলাম, পেঁয়াজ রসুন আর মরিচও বেটে নেব। আর আপনারা ভাবেন না যে আমরা গ্রামের মানুষ বা এজন্য কিছুই নেই, সব ধরনের জিনিসপাতি আছে, কিন্তু সবাই যেভাবে গ্রামে চলে এভাবে কিন্তু চলতে হয়। কেউ যে অন্যরকমভাবে চলবে বা ওরকম অভ্যস্ত না আর কি, অভ্যস্ত না। আমাদের নন স্টিক কুকার বলেন, রাইস কুকার, প্রেশার কুকার সব কিছুই আছে। আপনারা চাইলে যদি কেউ কমেন্ট করেন তাইলে কিন্তু আমার নন স্টিক কুকার 10 পিসের সেট এটা দেখাবো। আমাদের ওর বাবা যেহেতু প্রবাসী, সে নিয়ে আসে, আসার সময় অনেক জিনিস নিয়ে আসে আর কি, সব গুছায় রাখা। যেহেতু বললাম মাটির রান্না, এরা বায়োগ্যাসে রান্না করে, আমাদের সিলিন্ডার গ্যাসও আছে, সব কিছু আছে। তো মাটির চুলায় রান্না করা হয় বেশি। আর এই বায়োগ্যাস, বায়োগ্যাস মানে গোবরের গ্যাস, গরু বায়োগ্যাস হয়তো মোবাইলে সার্চ দিলে আপনারা দেখতে পারেন বায়োগ্যাসটা কী। আর এখানে পেঁয়াজ রসুন আর মরিচ সরিষা সব বেটে নিয়েছিলাম, ওটা একটু কষিয়ে একটু মশলা দিলাম, মানে কি জিরা এলাচ ফল ডালচিনি গুঁড়ো করে রাখা, ওটা একটু দিয়ে দিলাম। এবার সামান্য একটু পানি দিলাম মশলাটা ভালো কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে এখন আলুটা দিয়ে দিচ্ছে। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে, এটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, যেহেতু বাড়ির আলু, বাজারেরটা কিন্তু এত মজা হয় না। আর যেহেতু টাটকা জাস্ট তুলে নিয়ে আসলাম, পরে কুটি কুটি দেখতে পেলেন রান্না করলাম আর কি। এটা অনেক মজা হয় খেতে। আসলে প্রত্যেকটা সবজি যদি তুলে আনার পর সাথে সাথে রান্না করা হয়, যে কোনো জিনিস একটু শাক হোক না কেন সেটার মজাই আলাদা। আর যদি হয় তা মাটির চুলায় রান্না করা। আর সরিষা বাটা কে কে খান অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা কিন্তু প্রত্যেক তরকারি সরিষা বাটা খাই। সরিষা বাটা আলাদা একটা মানে কালার বা আলাদা একটা মজা আছে। আর শিলপাটা বা বাটা এটা তো আরোই মজা।
আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন যে আমি ভুল বলছি কি না। যাদের শিলপাটা আছে একটু সরিষা বাটা নিয়ে পেঁয়াজ রসুন ঝাল বেটে নেবেন, কাঁচামরিচ এভাবে বেটে নেবেন, নিয়ে শুকনা মরিচ না কিন্তু কাঁচামরিচ বেটে নিয়ে এভাবে রান্না করে দেখবেন একদিন কী যে মজা, খেয়ে দেখবেন। যদি মিথ্যা বলি একদিন ট্রাই করে দেখেন আপনারা। আর এই যে একটু কষানোর জন্য পানি দিয়েছিলাম, সেটা কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি একটু দিয়ে দিচ্ছি। সরি, আমার একটু কাশি কাশি হয়েছে, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়ছে। আমাদের গ্রামে কিন্তু হুক করে ঠান্ডা পড়লো, এতদিন ঠান্ডা না, কালকে আর আজকে বেশি ঠান্ডা পড়ছে, হুক করে ঠান্ডা পড়ছে। এতে করে এই ঠান্ডাটা মনে হচ্ছে লাগবে। আর আমার তো একটু অ্যালার্জির সমস্যাই আছে, এজন্য বেশি। এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছটা এত মিষ্টি, বড় বড় করে কেটেছিলাম, পরে এক পিস খাওয়া যায় না, বড় বড় পিস। যেহেতু বললাম মাছটা 4.5 কেজি, মাছটা যদি দেখাতাম তাইলে হয়তো বিশ্বাস করতেন। তারপরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। একটু জিরার গুঁড়া ছিটে দিলাম আর কি। আল্লাহ হাফেজ।